আর কান্নাওয়ালার থেকে দোয়া চাও। চোখের পানিওয়ালাদের বলো, কান্নাওয়ালা ভাই, আপনাদের কপাল বড় ভালো, আমাদের কপাল খারাপ। আপনাদের চোখে পানি আছে, আমাদের চোখে পানি নাই। আসলে আমরা এখনো মাওলার মোহাব্বত অন্তরে ঢুকাইতে পারি নাই। আল্লাহর কাছে কান্না করো, চেষ্টা করো, দোয়া নাও, না হয় দুনিয়া কিছুই না, মরণের কষ্ট বড় কঠিন, জাহান্নামের আযাব বড় কঠিন। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে মাপ চাও, মনেরে বুঝাও রে মন। আজকে ডানে বামে কত বন্ধু, কত কিছুই ছিল, দেখো মুহূর্তের ভিতরে কি মাওলা দেখাইয়া দিলেন। এত বডিগার্ড, এত সিকিউরিটি গার্ড, আমার মাওলায় যখন ধরে আর কেউ তাকে সংরক্ষা করতে পারে না। ও গুনাহগারেরা গুনাহ নিয়ে কবরে গেলে কেউ তোমার ডানে বামে যাবে না, সবাই বিদায় দিয়ে বলবে একা কবরে পড়িয়া থাক। হাসরের ময়দানে একা যখন দাঁড়াবো, আমার মা আমার বাবা আপনজন কেউ আমার সামনে আসবে না। গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, আমার আল্লাহ বলবে কি ধর, জাহান্নামের শিকল লাগাইয়া ধর, জাহান্নামের আগুনে কলিজাটা ভুনা হয়ে যাবে। কান্না করতে করতে সেদিন চোখ থেকে রক্ত পড়া শুরু হয়ে যাবে। হাসরের ময়দানের কান্না থেকে এখন কান্না বড় ফায়দা। ও আল্লাহ, একজন আরো খালি ফিরাইয়া দিয়েন না, আপনার মারেফতের নূর আমাদের সিনায় দান করেন, কান্নাওয়ালা চক্ষু আমাদের দান করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া দেখেন আমরা গুনাহগারের দলেরা হাজির হয়ে গেছি। আয় আল্লাহ, হাতের দ্বারা গুনাহ করছি, জবানের দ্বারা গুনাহ করেছি, চোখের দ্বারা গুনাহ, অন্তরের কল্পনার গুনাহ। আয় আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। এই মজলিসে তাকাইয়া দেখেন কার চোখে পানি।
আয় আল্লাহ, আমরা গুনাহগার, আর গুনাহ করব না, আর গুনাহ করব না, আর গুনাহ করব না, আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের এই দোয়ার আয়োজনকে কবুল করে নেন। আয় আল্লাহ, আমার বাংলাদেশকে আপনি ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, উলামায়ে কেরামদের কবুল করে নেন, এক হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার টুকরা ছাত্র আবু সাঈদ আর মুগ্ধ সহ যারা রক্ত ঝরাইয়া দুনিয়ার থেকে চলিয়া গেল, এদের জান্নাতের উঁচু মাকাম দান করেন আল্লাহ। যারা অসুস্থ সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে সবাইকে শান্তির জীবন দান করেন, মিথ্যা মামলা থেকে সবাইকে মুক্তি দান করেন। আয় আল্লাহ, মিথ্যা মামলা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের আধ্যাত্মিক রাহবার নায়েবে আমির দামাত বারাকাতুহুম আমাদের মাঝে আসবেন, রুহানি কথা বলবেন। শেষ দোয়া করি আমাদের বিদায় হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, হকের পক্ষে কথা বলার, আমল করার সুন্নাত অনুযায়ী তৌফিক দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, দেশের অস্থিতিশীল পরিবেশকে আপনি শান্তিতে রূপান্তরিত করে দেন। আয় আল্লাহ, প্রত্যেক মা বোন ভাই ঘরওয়ালাদের শান্তিতে বসবাস করার তৌফিক দান করেন, জুলুম থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন, মারকাজ হেদায়াতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন, ইজ্জতের মাকাম বাড়ায় দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।